নামাজ পড়ে রোজা করে, হজ করে যাকাত দেয়, কিন্তু বউরে পিটায় এমন আছে না নাই? না না না, বউয়ের সঙ্গে আমার নবীজি কি আচরণ করেছেন এটাও আমাদের জানতে হবে, আর জানা দরকার আছে না নাই? আছে না নাই? আমার নবীজি স্ত্রীর সঙ্গে কি আচরণ করেছেন? নিজে কখনো স্ত্রীদের স্ত্রীদের কখনো পিটান নাই, মারেন নাই, আজে বাজে নাম ধরে ডাকেন নাই। আমি তো প্রায় জায়গায় বলি, আজকের সমাজের যদি কোনো মেয়ে যদি একটু চেহারা কালো হয়, আমরা বলি কাল্লে নিয়ে দিকাই, আছে না নাই? বউ যদি খাটো হয় তারপরে বলে এই দেখে বাড়ি তুই এদিকে আয়, আছে না নাই? বরং অনেকের বউ যদি একটু কালো হয়, সামনেই বলে আহারে আমার বউ কত, আহারে কি বউ পাইছি, লিটনের বউ কত সুন্দর, এরকম আছে না নাই? দেখবেন এরকম আমি প্রায় জায়গায় বলি এই কথাটা, আমি নিজের চোখে দেখি। অনেক লোক বলে বলে আহারে কি বিয়ে করলাম, আর পাশের বাড়ি করিমের বউটা কত সুন্দর, নিজের বউ বউর বউটা দেখলে চুপ চুপ করে, আছে না নাই? এরকম কিছু লোক আছে না নাই? মা বাপের বলে এই বাবা চোখ খাওয়ারা কি বিয়ে করাইছস, এটা কোনো বউ, টাকা বাড়ি মনছে না, আর অমুকের বউটা কত সুন্দর, দেখলে বুকটা ধুক ধুক করে, এরকম আছে না নাই? এরকম বলে এদিকে আছে। আবার কিছু মহিলাও আছে, চেহারা যদি একটু সুন্দর থাকে, স্বামীর চেহারা যদি একটু খারাপ থাকে, তখন বলে এই আমার সঙ্গে তোর যা, হ্যাঁ তোর সঙ্গে চলে, এবার এবার মেয়ে কি এবার বুড়ি কি চোদ্দ গোষ্ঠীর মতো পাইছস পাইছস পাইছস, এরকম কিছু মেয়েও আছে, আছে না নাই? চেহারা অহংকার। না রে ভাই, তোমার বউ যদি কালো হয়, তোমার বউ যদি দলা হয়, মেন কারিগর কে বানিয়েছেন? সবাই চিল্লায় বলেন। তোমার বউ যদি কালো হয়, তোমার বউ যদি দলা হয়, মেন কারিগর আল্লাহ বানিয়েছেন। তুমি যখন তোমার বউকে নিন্দিবা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে নিন্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি কখনো তিনি কি বউকে এরকম বাজে নাম ধরে ডেকেছেন? তিনি বলেছেন ও হুমায়রা, লাল টুকটুকি, সুবহানাল্লাহ বলবেন না?